পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এখন ফেলে পেটানোর মরশুম চলছে। কোথাও কাউকে সন্দেহে পেটানো হচ্ছে, কোথাও আবার কাউকে শাস্তি দেওয়ার জন্য পেটানো হচ্ছে, কোথাও কেউ মারা যাচ্ছেন, আবার কোথাও কেউ ভাইরাল হচ্ছেন। এই আবহাওয়াতেই পশ্চিমবঙ্গে চোপড়া থেকে এক বিশিষ্ট ব্যক্তির নাম উঠে এসেছে। একটি ভিডিও চারিদিকে ছড়িয়ে পড়েছে যেখানে দেখা যাচ্ছে ওই বিশিষ্ট ব্যক্তি এক যুবক এবং যুবতীকে রাস্তায় ফেলে রীতিমতো পেটাচ্ছেন, বাঁশের কঞ্চি দিয়ে ক্রমাগত পেটাচ্ছেন। আর ঠিক তার চারপাশে গোল করে মানুষজন দাঁড়িয়ে রয়েছেন এবং গোটা বিষয়টা তাড়িয়ে তাড়িয়ে তারা উপভোগ করছেন। পাশেই কোথাও ঝালমুড়িওয়ালা কেউ স্টল দিয়েছিল কিনা জানা নেই, তবে তারা ওই রকম গোল হয়ে দাঁড়িয়ে বিষয়টা দেখছেন, ওই পেটানো দেখছেন। এইটাই হচ্ছে সমাজ। আর এটাই যে সমাজ সে ব্যাপারে আপনি কি করে নিশ্চিত হবেন একশো শতাংশ? কারণ দেখুন, এই গোটা জিনিসটার কেন্দ্রে যিনি রয়েছেন, যার নাম উঠে এসেছে বিশিষ্ট ব্যক্তি, তিনি হলেন তাজিমুল ইসলাম। এবং এই তাজিমুল ইসলাম নিজের পরিচয় দেন কি বলে না, তাজিমুল বলেন তিনি হচ্ছেন একজন সমাজসেবী, তিনি হচ্ছেন একজন সমাজকর্মী। হামারা সমাজসেবী ক্যাসা হো তাজিমুল জৈসা হো। তো এই যদি সমাজসেবী হন, যিনি সমাজের সেবা করেন, তিনি এইভাবে রাস্তায় ফেলে দুজনকে পেটাচ্ছেন, এই যদি সমাজসেবীর কাজ হয় তাহলে চারপাশে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটা দেখছেন, উপভোগ করছেন, এটাই তো সমাজ হবে, এর আর আলাদা কি রয়েছে? কিন্তু এখানে অনেকেই তাজিমুলকে সমর্থন করছেন। না না, তাজিমুল শুধুমাত্র শাসক দলের এক নেতার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সেই কারণে তাকে সমর্থন করছেন না, নীতিগতভাবে সমর্থন করা হচ্ছে। কারণ বলা হচ্ছে যে আরে যাদেরকে পেটানো হচ্ছিল তারা কে জানো তুমি? চারপাশে দাঁড়িয়ে লোকজন দেখছিলেন কেন সেটা জানো? কারণ ওই যুবক এবং যুবতী তারা তো অপরাধ করেছিল। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে যুবতীকে পেটানো হচ্ছিল ফেলে তিনি একজন বিবাহিত রমণী এবং তিনি বিবাহ বহির্ভূত একটি সম্পর্কে জড়িয়ে পড়েন এক যুবকের সঙ্গে, যে যুবককেও পেটানো হচ্ছিল। তারপর সেই যুবতী এই যুবকের সঙ্গে ঘর ছেড়ে চলে যান। তারপর তারা ফিরে আসলে তাদেরকে বলা হয় যে তোমরা তো বিরাট বড় অপরাধ করেছো, এটা তো খুবই খারাপ কথা তোমরা যেটা করেছো, অতএব তোমাদের দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। যদি জরিমানা দিতে না পারো তাহলে কিন্তু তোমাদের গ্রামে থাকতে দেওয়া হবে না। এই কথা শোনার পরেও ওই যুবক এবং যুবতী দশ হাজার টাকা দেননি এবং সেই কারণেই তাদের এইভাবে শাস্তি দেওয়া হচ্ছিল, রাস্তায় ফেলে তাদের পেটানো হচ্ছিল। দেখুন, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছে, নিশ্চয়ই অন্যায় করেছে, সবকিছুর একটা প্রসেস আছে, লিগালিটিস রয়েছে, ডিভোর্স দিতে পারে, অপরাধের জন্য তা অভিযোগ জানানো যেতে পারে, নানা রকম ঘটনা রয়েছে। কিন্তু এই সমস্ত লিগালিটিস, নিয়ম, আইন কানুন এসব চোপড়ার ভেতরে পৌঁছাবে না। অবশ্যই একজন এই অপরাধ করেছেন বলে তাকে রাস্তায় ফেলে পেটাতে হবে, আইন নিজের হাতে তুলে নিতে হবে, সমাজে যেখানে যেখানে আমার মনে হচ্ছে যে অপরাধ করেছে তাকে আমি পিটিয়ে বেড়াবো, এটা তো আইন কানুন নয়। কিন্তু সেসব চোপড়ার গ্রামের ভেতরে পৌঁছায়নি। সেখানে কি হচ্ছে? সেখানে সালিশি সভা হয় এবং সেখানে এই সালিশি সভায় সমাজ ঠিক করে যে কি শাস্তি দেওয়া হবে এবং সমাজ শাস্তি দেয়, আর সমাজের হয়ে সেই শাস্তিটা ডেলিভার করে হচ্ছে এই সমাজসেবক আর কি, তাজিমুলের মতো যারা সমাজসেবী রয়েছেন, সমাজকর্মী যারা নিজেদের বলে।
এবং এখানেও সমাজ কতটা সুবিধাবাদী একবার দেখুন। সমাজ বলছে যে তুমি এই কাজটা করেছো, এটা একটা অপরাধ, চরিত্রহীন তুমি, দুশ্চরিত্রের মতো একটা কাজ করেছো, এইভাবে পালিয়ে গেছো তোমরা, এটা অত্যন্ত বড় এবং খারাপ একটা অপরাধ তোমরা করেছো, কিন্তু তোমরা এক কাজ করো, দশ হাজার টাকা দিয়ে দাও, দশ হাজার টাকা দিলেই আমরা অপরাধটা ভুলে যাব, আমরা সব অ্যাডজাস্ট করে নেব। আর টাকা যদি দিতে না পারো তবে আমরা মনে রাখবো যে তোমরা একটা এত বড় অপরাধ করেছো এবং সেক্ষেত্রে তোমাদের শাস্তি হচ্ছে রাস্তায় ফেলে সমাজসেবক তাজিমুল তোমাদের পেটাবে। তাজিমুল যে কিনা জেসিবি নামেও পরিচিত, সে তোমাদের রাস্তায় ফেলে পেটাবে। তো সমাজকর্মী তাজিমুল ইসলাম সে যেমন সমাজের নানা রকম সেবা টেবা করে, পেটায়, লোকজনকে ভয়টয় দেখায়, সেরকমই আবার সুসম্পর্কও তো বজায় রাখতে হবে সমাজে থাকতে গেলে। সবার সঙ্গে ঝগড়াঝাটি করে সবাইকে ভয় দেখালে তো চলবে না, বন্ধুত্বও দরকার। তো জানা যাচ্ছে যে এই তাজিমুল ইসলাম কার ঘনিষ্ঠ না, এলাকার যিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন হামিদুল রহমান, সেই হামিদুল রহমানের ঘনিষ্ঠ হিসেবে এই তাজিমুল পরিচিত এলাকায়। আবার এই যে হামিদুল রহমান তৃণমূল কংগ্রেসের বিধায়ক এলাকার, তাকেও কিন্তু আপনি যে সে মানুষ ভাববেন না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন যে Hamidul is a very powerful man. সেই হামিদুল রহমান বিধায়ক তিনি কি বলছেন এই গোটা ঘটনাটা নিয়ে? তিনি বলছেন যে ওই মহিলা আসলে অসামাজিক কাজকর্ম করছিল এবং সেসবের জন্য সালিশি সভা বসেছিল। এবার সালিশি সভায় যেরকম গ্রামে বিচার হয় সেরকমই গ্রামে বিচার হয়েছে, গ্রাম্য বৈঠকে সবটাই হয়েছে। আমরা বলছি না যে কোথাও ভুল হয়নি, ভুল কিছুটা হয়েছে, আসলে যতটা হওয়ার ছিল তার থেকে একটু বেশি বেশি হয়ে গেছে। গ্রাম্য বৈঠকে যেরকম বিচার আচার হয় সেই রকমই করা হয়েছে, আমরা খুবই দুঃখিত। এরপরে যেন এরকম ঘটনা না ঘটে সেদিকে আমরা অবশ্যই নজর রাখবো। এবং তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হামিদুল রহমান বলছেন যে ওই মহিলাও তো আসলে খারাপ কাজ করছিল, সে তো অন্যায় করেছে, স্বামী ছেলে মেয়ে সবাইকে ছেড়ে দিয়ে দুশ্চরিত্রবান হয়েছে, এইরকম অন্যায় কাজকর্ম করেছে, তো সেই জন্যেই গ্রাম্য সালিশি সভায় এরকম একটা বিচার করা হয়েছে। মুসলিম রাষ্ট্রে এই ধরনের আচার বিচার হয় সালিশি সভায় সমাজে, কিন্তু এখানে যেটা হয়েছে সেটা আসলে যেভাবে বিচারটা হওয়ার ছিল তার থেকে একটু বেশি বেশি হয়ে গেছে, সেই জন্য আমরা দুঃখিত। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিষয়টা হচ্ছে এই যে হামিদুল তাজিমুল, দেখুন দুল মূল কি সুন্দর মিল, একেবারে কবিতা হয়ে যাচ্ছে। তো এত মিল যখন আছে সেখানে হামিদুল রহমান তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাজিমুলের এই কাজটাকে রীতিমতো সাপোর্ট করছেন যে হ্যাঁ অন্যায় করেছে তাই এইরকম একটা শাস্তি হয়েছে, কিন্তু একটু বেশি হয়ে গেছে। মানে হামিদুল রহমানের বক্তব্য হচ্ছে যে সমাজ আছে, সমাজে অন্যায় হচ্ছে, এই রকম অন্যায় সমাজে চলা যাচ্ছে না দেখে সেই জন্যই সমাজ শাস্তি দিয়েছে এবং সমাজসেবী তাজিমুল গিয়ে তাদেরকে পিটিয়ে এসেছেন। খুব একটা বড় ভুল কিন্তু কিছু হয়নি মোটেই। আর তাছাড়া এটা তো নতুন কিছু নয়, কারণ তাজিমুলের এই যে লেটেস্ট সমাজকর্ম পেটানো এই সমস্ত কিছু সামনে আসার পর, ভিডিও ভাইরাল হওয়ার পর, চারিদিকে তোলপাড় পড়ার পরে তার নানা রকম পুরনো কাজের যে তালিকা সেগুলোও তো বেরিয়ে আসছে। যেমন তার পুরনো আরেকটা ভিডিও চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেখানেও তাকে এই একই রকম সমাজসেবা করতে দেখা যাচ্ছে, অর্থাৎ লোকজনকে পেটাতে দেখা যাচ্ছে, এরকম একটা ভিডিও চারিদিকে ছড়িয়েছে।
এবং তারই সঙ্গে জানা যাচ্ছে যে এরকম নানা রকম যে সমাজসেবামূলক কাজকর্ম তাজিমুল করে থাকেন, সেই সবকিছু মিলিয়ে প্রায় বারোটা মামলা রয়েছে এই তাজিমুলের বিরুদ্ধে, বারোটা মামলা তার বিরুদ্ধে রয়েছে। কিন্তু এতদিন পুলিশ তাকে ধরেনি। এই তাজিমুল রীতিমতো একেবারে গা হাত পা ঝাড়া দিয়ে সমাজকর্ম করে যাচ্ছিল, চালাচ্ছিল, তাকে পুলিশ এসে ধরেনি। কিন্তু এইবার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আপনি কিন্তু একদম বলবেন না যে আমাদের রাজ্যের পুলিশ অপদার্থ, তারা কোনো কাজ করতে পারে না, কাউকে খুঁজে পায় না, না, এরকমটা বলবেন না, আমি বারণ করছি, দেখুন বলবেন না। ঠিক আছে, বারোটা মামলা ছিল, এত রকম সমাজকর্ম এই তাজিমুল করেছে, এতদিন পুলিশ তাকে ধরতে পারেনি, সে একদম ঝাড়া গায়ে হাত পায়ে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু তাতে কি হয়েছে? এই যে তার লেটেস্ট সমাজকর্ম, এই যে পেটানোর ভিডিও, এটা ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার পর চারিদিকে তোলপাড় পড়েছে, মানুষ এই নিয়ে কথা বলতে শুরু করেছেন, বিরোধীরা এই নিয়ে কথা বলতে শুরু করেছে, তারপরেই পুলিশ কি করেছে, খপ করে গিয়ে কিন্তু তারা তাজিমুলকে ধরে ফেলেছেন। এবং এখানে আমাদের হামিদুল রহমানকে নিয়ে আরো দুটো কথা বলতে হবে। আগেই বললাম, মুখ্যমন্ত্রী বলেছেন তিনি খুব পাওয়ারফুল একজন ম্যান। এই হামিদুল এবারের যে নির্বাচন গেল লোকসভা নির্বাচন, সেই সময় খবরে এসেছিলেন। আবার বিভিন্ন সভা থেকে হামিদুল বলছিলেন যে আরে দেখুন, এই কেন্দ্রীয় বাহিনী কতদিন থাকবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে, তারপর কিন্তু কেন্দ্রীয় বাহিনী চলে যাবে, কাজেই আপনারা আপনাদের ভোটগুলো কিন্তু নষ্ট করবেন না, তৃণমূল কংগ্রেসকেই ভোটগুলো দেবেন। কারণ কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পর আপনারা যদি vote নষ্ট করে অন্য কাউকে vote দেন এবং তার জন্য যদি কোনো রকম কিছু নেমে আসে আপনাদের ওপর, তখন কিন্তু আপনারা কোনো কথা বলতে পারবেন না, তখন কিন্তু বলতে পারবেন না যে আগে থেকে সাবধান করা হয়নি, অতএব ভেবে চিন্তে vote দেবেন। তো এইভাবে তিনি আর কি রীতিমতো ভোটারদের ভয় দেখাচ্ছিলেন, হুমকি দিচ্ছিলেন, এই অভিযোগ তার বিরুদ্ধে উঠে এসেছিল এই নির্বাচনের সময়ও। অতএব বুঝতেই পারছেন, সবাইকেই তো কোথাও না কোথাও থেকে অনুপ্রেরণা পেতে হয়। মুখ্যমন্ত্রী বলছেন হামিদুল অত্যন্ত পাওয়ারফুল একজন মানুষ, হামিদুলের ঘনিষ্ঠ হিসেবে তাজিমুল পরিচিত, এরকম খবর সামনে উঠে আসছে। মানে বাঁশ ঝাড়টা যদি এরকমই হয় তাহলে তো কঞ্চি দিয়ে পেটানোর কথা সামনে উঠে আসবেই। তৃণমূল কংগ্রেস শাসক দলের তরফ থেকে কি বলা হচ্ছে, আমরা এর থেকে বেশি আর কি করতে পারি, পুলিশ পদক্ষেপ নিয়েছে, তাজিমুলকে গ্রেপ্তার করেছে, আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে, এর থেকে বেশি আমরা কি করতে পারি? এই যে হামিদুল রহমান, তাকে তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে শোকজ করা হয়েছে, এর থেকে বেশি আমরা কি করতে পারি? না না, এর থেকে বেশি সত্যি তো আপনারা কি বা করতে পারবেন? শাসক দল হিসেবে আপনারা বারো তেরো বছর ধরে পশ্চিমবঙ্গে রয়েছেন, পুলিশ প্রশাসন আপনাদের হাতে রয়েছে, তাও আপনারা এই ধরনের ঘটনা সম্পর্কে আগে থেকে জানতেন না, ওয়াকিবহাল ছিলেন না, কে কি সমাজকর্ম করেন সে সম্পর্কে আপনারা জানতেন না। বারোটা মামলা একজনের বিরুদ্ধে রয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়নি, তারপরেও সেটা কেন করা হয়নি সেসব বিষয়ে অবশ্য খুব একটা কিছু বলার নেই, এর থেকে বেশি সত্যিই তো আপনারা কি বার করবেন। এখানেই জানাই আরেকটা কিন্তু অন্যরকম খবর আসতে শুরু করে দিয়েছে অলরেডি। জানা যাচ্ছে যাদের মারধর করা হয়েছে তারা কিন্তু উল্টো সুরে কথা বলতে শুরু করেছেন। টিভি নাইন বাংলা পৌঁছে গিয়েছিল যে যুবককে মারধর করা হয়েছে তার মায়ের কাছে, এবং দেখা যায় যে তার মা এতটাই ভীত সন্ত্রস্ত, তিনি ভয়ে কুঁকড়ে রয়েছেন, সঠিকভাবে কথা বলতে পারছেন না, কিন্তু তিনি একটা কথা বলছেন। তিনি বলছেন, আমরা চাই যারা ওই ভিডিওটা ভাইরাল করেছে তাদের যেন শাস্তি দেওয়া হয়। কারা ওই ভিডিওটা করলো, কারা ওই ভিডিও ভাইরাল করলো, যারা ভিডিও ভাইরাল করেছে তারা আমাদের ধর্ম নষ্ট করেছে, তাদের শাস্তি চাই আমরা। এবং তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার ছেলেকে এইভাবে যে মারধর করলো তার শাস্তি আপনি চান না? সেখানে সেই মা বলছেন যে না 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 না, কে মেরেছে আমি জানি না, আমি চিনি না, কে মেরেছে চিনি না, কে মেরেছে জানি না, শুধু যারা ভিডিও বানালো, যারা ভিডিও ভাইরাল করলো তাদের শাস্তি চাই। এবং তারই সঙ্গে যে যুবতীকে মারধর করা হয়েছে সেই নিগৃহীতার কাছেও কিন্তু news মিডিয়া পৌঁছেছিল এবং জানা যাচ্ছে হিন্দুস্তান টাইমস বাংলা এবং টাইমস নাও তারা বলছে এই মহিলা যাকে মারধর করা হয়েছে তিনিও বলছেন কারা ভিডিও করলো তাদের শাস্তি চাই, কারা এই ভিডিওটা করেছে, ভিডিওটা ভাইরাল করেছে তাদের বিরুদ্ধে আমরা পুলিশের কাছে অভিযোগ করেছি, আমার মান সম্মান নষ্ট করেছে যারা এই ভিডিওটা করেছে এবং যারা ভাইরাল করেছে ভিডিওটাকে তাদের শাস্তি চাই, আমার অনুমতি ছাড়া এই ভিডিও ভাইরাল করা হয়েছে, ওই মহিলাকে মারধর করা হয়েছে সেই ভিডিও সম্পর্কে ওই মহিলা বলছেন যে আমার অনুমতি ছাড়া ভিডিও ভাইরাল করা হয়েছে, তাদের শাস্তি চাই, পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি, পুলিশ আশ্বস্ত করেছে, পুলিশের ওপর আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। অতএব ইতিমধ্যেই যখন ওই যুবক এবং যুবতী যাদের মারধর করা হয়েছে ওইভাবে তারা উল্টো গাওনা গাইতে শুরু করেছেন, সেখানে আপনাকে ওই সমাজসেবী বা সমাজকর্মীর দাপট কত বড়, কত বিশিষ্ট সেই সমাজকর্মী সে সম্পর্কে তো ভাবনা চিন্তা করতেই হবে। এই এলাকাতে শাসক দলের একটা দাপট আছে, দাপট আছে মানে সাপোর্টও আছে, দাপট আর সাপোর্টে এই সমস্ত সমাজকর্মীরা বেড়ে চলেছেন, তাদের সমাজ সেবাও তারা বাড়িয়ে চলেছেন। এই মুহূর্তে বিরোধীদের তরফ থেকে এই অভিযোগও করা হচ্ছে যে বাড়ি বাড়ি গিয়ে সেখানে গ্রামের লোকজনকে রীতিমতো ভয় দেখানো হচ্ছে এবং হুমকি দেওয়া হচ্ছে যে মুখ কিন্তু খুলবে না, মুখ খুললেই সমাজসেবা করে দেবো এসে। বাম আমলেও এরকম সমাজসেবার কথা উঠে আসতো, একেবারে ঘরের ভেতর সংসারের ভেতরে বাম নেতারা ঢুকে পড়েছেন এবং তারা সালিশি সভা বসিয়ে শাস্তি দিচ্ছেন, সমাজসেবা করতেন, এইরকম অভিযোগ উঠে আসতো। তো তারপরে যখন তাদেরকে সরিয়ে উন্নততর বাম হিসেবে তৃণমূল কংগ্রেস এখানে শাসন করতে এসেছে, তখন তারা তো এটা করবে, এটাকে আরো এগিয়ে নিয়ে যাবে, সেটাই স্বাভাবিক। শুধু তারা এই সমাজসেবাকে আর একটু আপগ্রেড করে দিয়েছে এবং একটা জায়গায় তারা আটকে থাকেনি, বিভিন্ন জায়গায় তারা এটাকে ছড়িয়ে দিয়েছে। যেমন এই চোপড়ার ঘটনার পরপরই ফুলবাড়ি, জলপাইগুড়ির ফুলবাড়ি থেকে আরেকটা ঘটনা উঠে এসেছে, সেই একই রকম সালিশি সভা, মারধর। সেখানে বলা হচ্ছে এক মহিলা বিবাহ বহির্ভূত সম্পর্কে তিনি জড়িয়েছিলেন, তার অপরাধে সালিশি সভায় নিয়ে গিয়ে তাকে রীতিমতো মারধর করা হয় এবং বাড়ি এসে অপমানে সেই মহিলা কীটনাশক খেয়ে আত্মহত্যা করেছেন। এবং সেখানে এই মহিলার স্বামী অভিযোগ করছেন, তার পরিবারের তরফ থেকেও জানানো হচ্ছে যে ওই মহিলা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন, তিনি বাড়ি ছেড়ে চলে যান, তারপর আট দিন পর তিনি ফিরে আসেন, বাপের বাড়িতে থাকতে শুরু করেন। তো এই গোটা ঘটনাটা নিয়ে ওই মহিলার স্বামী পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের মালতী রায়ের কাছে সমস্তটা নিয়ে অভিযোগ জানিয়েছিলেন। এরপর ওই মহিলা ফিরে আসার পরে তৃণমূল কংগ্রেসের এক নেত্রী স্বপ্না অধিকারী তিনি জানিয়ে দিয়ে যান যে একটা নির্দিষ্ট জায়গায় সালিশি সভার আয়োজন করা হয়েছে, সেখানে যেন এই মহিলা এবং তার স্বামী পৌঁছে যান। তারপরেই এই মহিলাকে সেই সালিশি সভায় রীতিমতো মারধর করা হয়, অন্যান্য মহিলারা মারেন। এই মহিলার স্বামী অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যার সামনে গোটা ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যার স্বামী, যিনি এলাকায় তৃণমূলের নেতা হিসেবে পরিচিত, তিনি এই গোটা মারধরের ঘটনাকে সমর্থন করেছেন এবং তারই সঙ্গে ওই মহিলার স্বামী অভিযোগ করছেন, যখন ওই মহিলা বাড়ি এসে অপমানের জেরে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন, তারপর তাকে হাসপাতালে যখন নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হয়, তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে পরিচিত স্বপ্না অধিকারী তিনি হাসপাতালে নিয়ে যেতে বাধা দেন, তারপরেই সেই মহিলার মৃত্যু হয়। এই স্বপ্না অধিকারী সহ আরো কয়েকজনকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে। এই গোটা ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে যার নাম রয়েছে তিনি হলেন তৃণমূল কংগ্রেসের নেত্রী স্বপ্না অধিকারী। আমি জানি এই গোটা ঘটনায় অনেকেই ধর্ম খুঁজবেন, হামিদুল, তাজিমুল এই নামগুলো তারা দেখবেন, কিন্তু পরের স্বপ্না অধিকারী, মালতী রায় এই নামগুলো হয়তো তারা এড়িয়ে চলে যাবেন। আমি জানি অনেকেই ধর্মটর্ম বাদ দিয়ে নীতি কথা বলবেন এবং তারা বলবেন যে বিবাহ বহির্ভূত সম্পর্কে এইভাবে জড়িয়ে পড়েছিল, শাস্তি তো পেতেই হতো, পিটিয়েছে ঠিক করেছে, এই রকমটাই হওয়া উচিত। আসলে যে বিষয়টা বলার কথা সেটা অনেকেই হয়তো বলবেন না, সেটা হচ্ছে শাসক দলের মদতপুষ্ট এই সমাজসেবায় আসলে আমরা সকলেই ক্লান্ত হয়ে পড়ছি, মানুষজন রীতিমতো জর্জরিত। এই সমাজসেবকদের পাল্লায় পড়ে মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, তাদের পুলিশ ধরবে না, অথচ আপনি কোনো কথা বললে আপনাকে মিথ্যে মামলায় জেলের ভেতরে ঢুকিয়ে দেওয়ার গল্প দেওয়া হবে এবং শাসক দল বলবে আমরা তো পদক্ষেপ নিয়েছি, এই তো জেলে ঢুকিয়ে দেওয়া হলো, এই তো শোকজ করা হয়েছে, কিন্তু এতদিন কেন করা হয়নি, আগে কেন করা হয়নি, বারোটা মামলার পরেও এই ব্যক্তি কি করে বাইরে ঘুরে বেড়াচ্ছিল, তাকে কেন পুলিশ গ্রেপ্তার করেননি, এসব প্রশ্ন আপনি করতে পারবেন না। তাহলে তো আপনার নজরটা ঘুরিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বলা হবে তুমি মণিপুরটা দেখো, তুমি কেন উত্তরপ্রদেশ নিয়ে বলছো না, তুমি কেন মধ্যপ্রদেশ নিয়ে বলছো না। আবার সে সম্পর্কে আপনি কোনো কথা বলতে গেলে আপনার নজর ঘুরিয়ে দিয়ে তারা বলবে তুমি পশ্চিমবঙ্গটা আগে দেখো। অর্থাৎ আমরা কিন্তু একটা পলিটিক্যাল ট্রাভেল এজেন্সি খুলে বসে রয়েছি, যেখানেই কোনো ঘটনা ঘটবে শুধু আঙুল তুলে অন্য একটা জায়গা দেখিয়ে দেওয়া হবে, মুখ বন্ধ করে দেওয়া হবে, প্রতিবাদ করতে দেওয়া হবে না। এই সব করতে করতে একদিন যখন সমাজসেবা আমার নিজের কাছে চলে আসবে, আমার সঙ্গে যখন সমাজসেবা হয়ে যাবে, তখন কি হবে? তখন আর কি হবে, কি যে হবে তা তো জানি না। তাই বলি সাবধানে থাকুন, সমাজসেবা থেকে বাঁচুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।